ভক্তির মাধ্যমে আপনি যেখানে থাকবেন ওই ধামটাই আপনার ভক্তিতে জ্ঞানে নিত্য মধুর বৃন্দাবন হয়ে যাবে, অবশ্যই হবে। আর ওই বৃন্দাবনে আপনি গোবিন্দকে দেখতে পাবেন। দাস্যভাবের পরে বলেছে সখ্য ভাব। সখ্যভাবে ভালোবেসেছেন কে? সখ্যভাবে ভালোবেসেছিলেন শ্রীমান অর্জুন। একটা কথা চিন্তা করে দেখেন, এই জগতে কথায় বলে বাঁশের গোড়া দিয়ে তো বাঁশই উঠবে, বলেন না বাবা? কথাটা কিন্তু মিথ্যা নয়। বাবা মা যদি ভক্ত হয় /অবশ্যই আশা করা যায় ওই বাবা মার সন্তান ভক্ত হবেই হবে। বাবা মা যদি ভক্ত হয় ওই সন্তানটা ভক্ত হবেই হবে। যদি হেরে ফেরে হয়ে যায়, হয়তো যে জন্মগ্রহণ করলো তার হয়তো ভাগ্যে ছিল, অথবা আমাদের অদৃষ্টের যে নিয়ম বিধি ছিল সেই জন্য হলো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছেন। আমরা কিন্তু সবাই জানি অর্জুনের পৌত্র বা নাতি পরীক্ষিত মহারাজ, সে পেল কি? শুকদেব মহারাজের কাছ থেকে ভাগবত অমৃত। দাদু পেয়েছে গীতা, নাতি পেয়েছে ভাগবত। তাহলে চিন্তা করে দেখেছেন? অনেকেই মনে মনে চিন্তা করেন যে পরীক্ষিতের মতন যদি একজন ভক্ত নাতি হতো বা ছেলে হতো। অমা, পরীক্ষিতের মতন নাতি যদি কারো পেতে হয় তবে অবশ্যই অর্জুনের মতন দাদু হতে হবে নাকি? কিন্তু আমাদের ভুলটা কোথায়? আমরা গোবিন্দকে ডাকি না, আমাদের সন্তান গোবিন্দকে ডাকতে বোঝে না। তাকে যদি বোঝানো হতো সে বুঝত। এরপরে বলেছে কি বাৎসল্য প্রেম। বাৎসল্য প্রেমে ভালোবেসেছেন মা যশোদা আমার গোবিন্দকে। মা যশোদা কিন্তু কখনো গোপালকে ওই ভগবান ভগবান বলে ভালোবাসতেন না বা মান্য করতেন না। একজন মা যেমন তার সন্তানকে নিজের ছেলে বলে ভালোবাসে, ওই মা যশোদাও কিন্তু ওই গোলকপতি হরিকে নিজের সন্তান রূপে ভালোবেসেছেন। যদি সন্তান রূপে ভালো নাই বাসতেন, তবে যে কার্তিক মাসে দামোদর ব্রত করেন, ভগবানে কুদু খুলে বাঁধতে পারতেন না। পারতেন কি? কতবার গোবিন্দের এই কর্ণটাকে ধরে মুচড়ে দিয়েছে, দুষ্টুমি করেছে বলে। বাৎসল্য প্রেমটা হচ্ছে এমন প্রেম, জগতে এমন মধুর প্রেম কিন্তু হয় না বাবা। বাৎসল্য প্রেমের পরে যে কান্তা প্রেমের কথা বলছেন, পঞ্চরসের যেখানে মাখো মাখোতা হয় ওটাই হয় কান্তা প্রেম। এই জগতে কান্তা প্রেমে ভালোবেসেছেন একমাত্র আমার প্রেমের ঠাকুরানী শ্রীমতী রাধারানী। রাধারানী একমাত্র গোবিন্দকে নিষ্কাম ভাবে অহৈতুকী প্রেমে ভালোবেসেছেন। আমা প্রেম, ভাব, ভক্তি, শ্রদ্ধা, এরপরেই তো আসে মুক্তি। এই জগতে আমরা কেউ কিন্তু কখনোই চাই না যে আমরা আবদ্ধ হয়ে এই জগতে বারে বার আসি আর যাই, কেউ চাই না। আমরা চাই না কেউ জগতে আবদ্ধ থাকি, কিন্তু যে কর্ম করলে আমাদের আর আবদ্ধ থাকতে হতো না, আমরা সেই কর্মের দিক ধাবিত হই না। আমার গীতার পাতায় গোবিন্দ কি বলেছেন দেখেন, অষ্টম অধ্যায়ে 6 নং শ্লোকে কি বলেছেন, 5-6 নংয়ে, হরে কৃষ্ণ, 6 নং শ্লোকে বলেছেন, জং জং বাপি শরণং ভবং ত্যাজতন্তে কলে বরম তং তম বৈতি কৌন্তেয় সদা সদ্ভাব ভাবিতা। অর্জুন, এই জগৎ থেকে যখন জীবের মৃত্যু হয়, ওই মৃত্যুর সময় যে ব্যক্তি যেমন ভাব প্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করে, আমি তাকে সেই ভাব আবার দিয়ে পরবর্তী জন্মগ্রহণ করিয়ে এই ধরাধামে আনি। অমায়েরা, ভগবান বড় একটা সুযোগ কিন্তু আপনাদের সবাইকে দিয়েছে। ভগবান বললেন, এই জগৎ থেকে মৃত্যুর সময় যে ব্যক্তি যাহা যাহা ভাবিতে ভাবিতে মৃত্যুবরণ করবে, পরবর্তী জন্মে আবার তাকে সেইভাবে জগতের বুকে পাঠানো হবে। এটা কি একটা বড় সুযোগ না বাবা? এখন অনেকে মনে মনে চিন্তা করছে, যাক, ভগবান যখন বললেন যে মৃত্যুর সময় যদি গোবিন্দের কথা স্মরণ হয়, ওই সময় চিন্তা করলে যদি পরবর্তী জন্মে আমার গতি ভালো হয়, তবে আমি খালি খালি কেন আগ থেকে গোবিন্দের নাম করব, ওই মৃত্যুর সময় করব কি? অনেকেই মনে মনে চিন্তা করছি। কিন্তু বাবা, একটা কথা চিন্তা করে দেখবেন, এই জগতে যার যেমন অভ্যাস হয়, ওই ব্যক্তি কিন্তু ঘুমের ঘরে, অচৈতন্যতার ঘরে সেই কর্মটাই করতে থাকে। একটা উদাহরণ দেখে নেন, যে ব্যক্তি এই রাস্তাঘাট দিয়ে কত গাড়ি চলছে, বড় বড় বাসে কিন্তু হেল্পার কিন্তু গাড়িটাকে থাপড়ে থাপড়ে বলছে কি, এই ট্যাকের হাট, ভাঙা, ফরিদপুর, বলছে না এরকম? তার কর্মটাই হচ্ছে কি, যাত্রীদের হুঁশিয়ার করে দেয়া যে তুমি তোমার স্টেশনে এসেছো, এখন নেমে যাও।
ওই ব্যক্তি কি করে জানেন? সারাদিন তো সে গাড়িটাকে চাপড়ে চাপড়ে সবাইকে সতর্ক করছে, যখন সে রাত্রিতে নিদ্রা যাচ্ছে, ওই ঘুমের ঘরেও সে দেখতে পায় সে গাড়িতে হেলপারি করছে, ওই ঘুমের ঘরেও কিন্তু এরকম থাপ্পড় মারতে থাকে। কি করে জানেন? ওই পাশে শুয়ে থাকে সহধর্মিণী, ওই ঘুমের ঘরে সে দেখে যে গাড়িতে থাপ্পড় মারছে, কিন্তু সহধর্মিণী তাকে ধাক্কা দিয়ে বলে, কি গো, সারাদিন যে কর্ম করো, রাত্রে এসো তুমি আমার পিঠে থাপ্পড় মারছো কেন? এটা সে করছে না, এটা তার অভ্যাসে করাচ্ছে। হ্যাঁ, যে যে কর্ম করে ওই কর্মটাই সে ঘুমের ঘরে স্বপ্নে দেখে। আবার সে যদি অচৈতন্য হয়ে যায়, তার কোনো কিছু মনে থাকুক বা না থাকুক, যে কর্মটা করতে সে অভ্যস্ত হয় ওই কর্মের কথাই কিন্তু তার মনে পড়ে। অমা, তাহলে চিন্তা করে দেখেছো, সারাটা জীবন যদি কৃষ্ণ নামের অভ্যাস আমার না থাকে, ওই মৃত্যুর সময় যখন যম আমার সামনে আসবে, সারা জীবন তো আমি কৃষ্ণ নাম করি নাই, কোনোদিন তো আমি গোবিন্দের নাম করি নাই, কোনো দিনও কিন্তু আমি মৃত্যুর সময় চেষ্টা করলেও আমি গোবিন্দের নামকে স্মরণ করতে পারবো না, পারবো না। এই জগতে ভক্ত যারা হয়, অবশ্যই অবশ্যই তারা মৃত্যুর সময় কৃষ্ণ গুণ কীর্তন করতে করতে নিতাই গৌর হরিবল বলে এই জগৎ থেকে চিরতরে পৌঁছে যেতে পারে। আমা এক জায়গায় প্রশ্ন করেছেন যে বাবা, সারা জীবন তো দেখি ভক্ত কৃষ্ণ নাম করে, কিন্তু কত ভক্ত দেখলাম যে মৃত্যুর সময় সে কৃষ্ণ নাম করতে পারে না, জপ বন্ধ হয়ে ঘরে পড়ে থাকে। কথাটার প্রতি ধ্যান দেবেন, মন্দিরে কারা, কথাটা একটু কম বলবেন। অনেকে প্রশ্ন করেন যে বাবাজি, তুমি বললে যারা সারা জীবন কৃষ্ণ নাম করছে তারা মৃত্যুর সময় কৃষ্ণ নাম করতে পারবে, তাদের গতি ভালো হবে। কিন্তু আমরা তো দেখি তোমার মতন কত সাধু, তাদের যখন মৃত্যুর সময় উপস্থিত হয় তারাও তো কৃষ্ণ বলে জগৎ থেকে যেতে পারে না, তাদের তো জব বন্ধ হয়ে ঘরে বসে থাকে, করে কি না? এমনিতেই দেখবেন ওই চোরের থেকে সাধুর কিন্তু একটু দোষটা বেশি হয়, হয় কি না বাবা? আপনি গোবিন্দের কর্ম করবেন না, আপনার অনেক প্রশংসা, কিন্তু আপনি গোবিন্দের জন্য কর্ম করছেন, ইস কত বড় সাধু, হ্যাঁ কত বড় ভালো মানুষ ছিল জানি না, ওর বাবা এমন ছিল, ওর দাদু এমন ছিল, তার নাতিপুতি এমন হয়েছে, বলে কি না? কিন্তু বাবা।